একটা বাচ্চা ফুটুক আর দুইটা বাচ্চা ফুটুক, ঠিক আছে, আপনার কবুতর সুস্থ সবল হওয়ার জন্য সবচাইতে যেটা জরুরি বিষয় সেটা হচ্ছে, আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো দর্শকবৃন্দ, আমরা যখন কবুতরের বাচ্চা ফুটাই, অনেক সময় কবুতর দুইটা বাচ্চা ফুটায়, অনেক সময় কবুতর একটা বাচ্চা ফুটায়। আসলে দুইটা বাচ্চা ফুটানো ভালো নাকি একটা বাচ্চা ফুটানো ভালো? এখানে আমাদের পাঙ্কি পেয়ারটা আছে, ওরা কিন্তু, যদিও আমি ওদের নিচে আসলে ফোস্টারিং করছি, পাঙ্কি কবুতর দিয়ে ফোস্টারিং করছি, তো ওদের একটা বাচ্চা ফুটছে। আপনারা দেখেন কবুতরের বাচ্চার থলিটা একদম পরিপূর্ণ, প্রচুর খাবার খাওয়াইছে ওদের বাবা মা, দেখছেন? এবং এই বাচ্চাটার গ্রোথ মাশাআল্লাহ অনেক ভালো হবে। নর্মাল একটা কবুতরের যা মনে করেন সাইজ, এর থেকে অনেক ভালো সাইজ হবে হচ্ছে এই বাচ্চাটার, কারণ যেহেতু বাচ্চা একটা। যখন আমরা একটা বাচ্চা ফুটাই তখন বাবা মা দুইটার, একটা কবুতরের বাবা মা দুইটাই আসলে একটা বাচ্চাকেই খাওয়ায়, যে কারণে ওই বাচ্চাটা সাইজেও ভালো হয় এবং ওর রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক ভালো হয়। এখন চলেন আমরা দুইটা বাচ্চা ফুটছে এরকম এরকম মনে করেন একটা খাঁচায় যাই। এই যে দেখেন এইখানে কবুতরের দুইটা বাচ্চা ফুটছে, তো দুইটা বাচ্চা হইলেও সাইজ কিন্তু প্রায় সেম। তো এখন আমার কথা হচ্ছে যেটা, যে একটা বাচ্চা ফুটাইলেও ভালো, দুইটা বাচ্চা ফুটাইলেও ভালো, কিন্তু এখানে একটা কথা আছে। কথাটা হচ্ছে যে আপনার কবুতর গুলাকে যদি প্রপার রেস্ট দেন, মানে হচ্ছে এক জোড়া কবুতর থেকে একবার বাচ্চা নেওয়ার পরে আবার তিন মাস পরে বাচ্চা করেন, তাহলে আপনারা দেখবেন একটা বাচ্চা ফুটলে আপনার যেরকম সুস্থ সবল হবে, দুইটা বাচ্চা ফুটলেও সেম সুস্থ সবল হবে। তো এর জন্য একটা বাচ্চা ফুটুক আর দুইটা বাচ্চা ফুটুক, ঠিক আছে, আপনার কবুতর সুস্থ সবল হওয়ার জন্য সবচাইতে যেটা জরুরি বিষয় সেটা হচ্ছে কবুতরগুলার রেস্ট যেন প্রপার হয়। তো দর্শকবৃন্দ, আশা করি আপনারা ব্যাপারটা বুঝতে পারছেন এবং আপনাদেরকে বোঝানোর জন্য আসলে ভিডিওটা করা। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।